আজকে আপনাদেরকে আমি ওয়ালটন আর ভিশনের গুগল যে অ্যান্ড্রয়েড টিভি আছে, স্মার্ট টিভি, এটা কিভাবে সার্ভিস করে ঢুকতে হয়, পাশে আপনারা রিমোটটা দেখতে পাচ্ছেন আর মাদারবোর্ডটা। আমার কাছে রয়েছে একটা ওয়ালটন টেলিভিশন এবং সেটার রিমোট এই পাশেই দেওয়া রয়েছে। এটা হচ্ছে ভিশনের রিমোট আর ওয়ালটনের রিমোট, দুটো রিমোটই সেম। তো দুটো রিমোটের ফ্যাক্টরি কোড কিন্তু একইভাবে কাজ করে। আপনি ইউটিউবে সার্চ করে দেখবেন, এই বিষয়ে কোনো ভিডিও কিন্তু আপনি পাবেন না। স্মার্ট টেলিভিশনে অর্থাৎ এই গুগল মানে গুগল অ্যান্ড্রয়েড টিভি, ভিশন বা ওয়ালটনের এই যে রিমোটটা দেওয়া দেখাচ্ছি, এই রিমোট দিয়ে ভিশন বা ওয়ালটনের কোনো ফ্যাক্টরি সেটিং কিন্তু আপনি মানে কিভাবে ওপেন করতে হয় এইটা সম্পর্কে কিন্তু কোনো ভিডিও কিন্তু আর নেই, আমি দেখলাম। আর আপনাদের মাঝে আমি আজকে শেয়ার করব কিভাবে ওয়ালটন টেলিভিশন এবং ভিশনে একই কোড ব্যবহার করে কিভাবে আপনি সার্ভিস কোড ওপেন করবেন বা সার্ভিস মোডটা অন করবেন এবং আপনার ম্যাপিং বা মিরর থাকলে বা ব্যাকলাইটের ভোল্টেজ বা কালার যে কোনো কিছু আপনি ঠিক করতে পারবেন শুধুমাত্র এই ফ্যাক্টরি কোডের মাধ্যমে। তো চলুন কথা না বাড়িয়ে আপনাদেরকে আমি ভিডিওটা দেখাই। প্রথমত আপনাকে যেটা করতে হবে,
প্রথমত আপনাকে টিভি মোডে আসতে হবে। টিভি মোডে আসার পরে সোর্সে আসবেন, সোর্সে আসার বা মেনুতে আসবেন, আসার পর এখানে আপনি অ্যাডভান্সে যাবেন, ঠিক আছে। অ্যাডভান্সে যাওয়ার পরে কোড অ্যাপ্লাই করবেন। অ্যাডভান্সে যাওয়ার পরে আপনি যে কোডটা অ্যাপ্লাই করবেন 1147 দেওয়ার পরে আপনার সার্ভিস মোডটা কিন্তু ওপেন হয়ে যাবে। আপনি কিন্তু এমনি নর্মালি মেনু বারে যেয়ে কিন্তু আপনি কোড অ্যাপ্লাই করলে কিন্তু কাজ হবে না। তো এইখান থেকে আমি ব্যাকলাইটের যে ইটা আছে, লেভেলটা আছে, এটা একটু কম করব আমি এখান থেকে। এর জন্যই আমার ফ্যাক্টরি সেটিং নিয়ে যাওয়ার প্রয়োজন পড়ছে। আর এই রিমোট বা এই ধরনের মাদারবোর্ড যদি আপনাদের হয়ে থাকে তাহলে আপনারা খুব সহজেই এই গুগল অ্যান্ড্রয়েড টিভিতে আপনি খুব সহজেই কিন্তু আপনি সার্ভিস করে ঢুকতে পারবেন বা ওপেন করতে পারবেন।